adition kriya কি? আঠারোশো তিরাশি সালে টমাস আলভা এডিসন ফিলামেন্টের বাতি নিয়ে পরীক্ষা করতে গিয়ে দেখলেন যে বায়ুশূন্য স্থানে ফাঁকা জায়গার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, এটাকে adition kriya বলে। এই বিষয়টা লক্ষ্য করো, বায়ুশূন্য স্থানে আবার বলছে ফাঁকা, ফাঁকা জায়গার মধ্যে ফাঁকা জায়গার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। এই বায়ুশূন্য স্থানে ফাঁকা জায়গার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে কিভাবে, আর এই পরীক্ষাটা কিভাবে করেছিলেন, সেই পরীক্ষাটার মতো করে আমরা একটা পরীক্ষা করব। এই পরীক্ষা দিয়ে আমরা এই বিষয়টা থিওরিক্যালি বুঝে ফেলবো। চলো একটু বুঝি। দেখো, বি ওয়ান ব্যাটারির সাহায্যে এই ফিলামেন্টকে উত্তপ্ত করলে এই ফিলামেন্ট থেকে ইলেকট্রন নির্গত হবে, ঠিক আছে। আবার এই ব্যাটারি বি টুর সাহায্যে যদি আমরা পজিটিভ বিভব এই ধাতব প্লেটে দিই, তাহলে এই ধাতব প্লেট থেকে এই ধাতব প্লেট এই যে ইলেকট্রনগুলো নির্গত হলো, এই ইলেকট্রনগুলোকে আকর্ষণ করবে। ফলশ্রুতিতে এই ইলেকট্রনগুলো এই ধাতব প্লেটে গিয়ে পড়বে। এইভাবে এই যে ছোটাছুটি করছে ইলেকট্রন, আমরা কিন্তু বলেছি যে এখান থেকে ইলেকট্রন নির্গত হবে। এটা ফিলামেন্ট আর এটা হচ্ছে ধাতব প্লেট, এই জায়গায় মাঝখানে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে।